নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখুন পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের একটি খুবই সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পালং শাক তো চলেই যাচ্ছে, যাওয়ার আগে আপনাদের সাথে ভাবলাম এই রেসিপিটি একটু শেয়ার করি। দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক, আলু, সিম, কুমড়ো, বেগুন, আর নিয়ে নিয়েছি মুসুরির ডাল, কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, চলে যাই রেসিপিতে। মুসুরির ডালটা এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। দেখুন ডালটা বাটা হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক পিঞ্চের মতন একটু খাওয়ার সোডা। সব এবার আমি একসাথে মিশিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার ভালো ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে একদম কমিয়ে দেবো, দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। এইভাবে কখনো পালং শাকের তরকারি বন্ধুরা বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমরা তো বিউলির ডালের বড়ি দিয়ে তো পালং শাকের তরকারি খেয়েই থাকি। এইভাবে মুসুরির ডালের বড়ি দিয়ে বড়া, মানে বড়ি তো না, বড়া ভেজে কখনো পালং শাকের তরকারি বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। বড়াগুলোকে সব ভেজে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে দিচ্ছি। খুন্তি দিয়ে তুলতে অনেক সময় লেগে যাবে, সেই জন্য একটা হাতা নিয়ে নিয়েছি, হাতাটা দিয়ে তুলে দিচ্ছি, তাহলে বড়াগুলো পুড়ে যাবে না। বড়া ভাজার তেলের মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। বেগুনটা আমি হালকা করে একটু ভেজে নেব। বেগুনটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তেলটা এবার আমি গরম করে নেব। তেল দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। 5 ফোড়নটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি এখানে 3টে কুচানো রসুন। রসুনটাও একটু হালকা করে ভাজা ভাজা করে নেব।
দেখুন রসুনটাও হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি কড়া ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়ো আলুটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা শিম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিলে তরকারিটা তাড়াতাড়ি মজে যাবে। আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। সব আমি একসাথে মিশিয়ে নেব। এবার একটা পাতলা থালা দিয়ে বন্ধুরা তরকারিটা এবার একটু ঢেকে দেবো। ফিরে আসছি 2 মিনিট পর। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখি একটু দেখুন ভাজা ভাজা হয়ে গেছে সবজিটা। এর মধ্যে আমি দিয়ে দেবো চেরা তিনটে আরও কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। তরকারিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিলে তাহলে তরকারিটা খেতে একটু বেশি ভালো লাগে। শাকের সাথে সব তরকারিটা ভালো করে মিশিয়ে নেব। শাকের সঙ্গে দেখুন তরকারিটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পাতলা থালাটা দিয়ে আবার একটুখানি ঢেকে দেবো। ফিরে আসছি 2 মিনিট পর। এবার থালাটা খুলে দেখি, দেখুন একটু জল উঠে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ভেজে রাখা বড়ি আর বেগুনটা। সব এবার একসাথে মিশিয়ে নেব। এবার আর ঢাকনা চাপা দেব না, এবার এইভাবেই রান্না করব। রেসিপি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। লঙ্কাগুলোকে একটুখানি ঘেঁটে দিই, তাহলে একটু ঝাল ঝাল মতন হবে। ওই ঝোলটাকে আমি এবার একটু ভিজা ভিজা রয়েছে তো, এই জলটাকে এবার আমি একটু টানিয়ে নেবো। কারণ বড়া দিয়েছি, জলটা আমার এমনিই টেনে নেবে। যতক্ষণ বড়াগুলো সেদ্ধ না হবে ততক্ষণ রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম সামান্য, যেহেতু শাক বন্ধুরা সেজন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন বড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
পালং শাকের তরকারি দেখুন রেডি হয়ে গেছে। তরকারি থেকে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, আর একটু ভিজা ভিজা মতন রয়েছে, নাহলে ভাত দিয়ে মেখে খেতে ইয়ে হবে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি সার্ভ করে নেব।